হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. Plan করে এসেছিলাম এক রাত কক্সবাজারে স্টে করব, পরের দিন সারাদিন ঘোরাঘুরি করে রাতের বাসে আবার ব্যাক করব। কিন্তু ওখানে গিয়ে সমুদ্র দেখে সবার মন ভরেনি, এই জন্য আমরা আরো একদিন ওখানে থেকে গেলাম। লাস্ট ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমরা আর হোটেল চেঞ্জ করিনি, আমরা ওশিয়ান প্যারাডাইজেই থেকে গিয়েছি। সো আজকে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল ওশিয়ান প্যারাডাইস থেকে। লাস্ট দিন আপনারা দেখেছিলেন যে আমি কত বেশি ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, কোনো খাবারের কোনো টেস্ট ছিল না, এই জন্য আজকে আমি কোনো এক্সপেকটেশন নিয়ে যাইনি। ডিসাইড করেছিলাম গতকালকের মতো যদি আজকেও কেউ ব্রেকফাস্টটা ঠিক মতো না করতে পারে, কোনো রেস্টুরেন্টে গিয়ে টাকা দিয়ে কিনে ব্রেকফাস্ট করব। কিন্তু ফরচুনেটলি গতকালকে থেকে আজকের ব্রেকফাস্ট অনেক বেটার ছিল। আহামরি তেমন কিছুই ছিল না, কিন্তু লাস্ট এক্সপেরিয়েন্সটা আমাদের এত বেশি খারাপ ছিল, ওই অনুযায়ী আজকে অনেক বেটার ফিল করছিলাম আমরা। আজকে যেহেতু আমরা এখান থেকে চেক আউট করেছি, আমি কিন্তু চেক আউট করার সময় ওদের হোটেল ম্যানেজমেন্টকে এই অবস্থার কথাটা জানিয়েছি। ওনাদেরকে এই কথাটা আমি কয়েকবার মেনশন করেছি, আপনাদের ব্রেকফাস্টের মেনু আর ফুড কোয়ালিটি অনেক বেটার করতে হবে। যদিও আমার কথার কোনো দাম নেই ওদের কাছে, বাট আমার কাছে মনে হলো যে বলা উচিত, তাই আমি বলে এসেছি। ছেলেরা আমার আর ঐশীর আগেই ব্রেকফাস্ট করতে চলে এসেছিল, এই জন্য আমি আগে সবার থেকে রিভিউ নিচ্ছিলাম কোন কোন আইটেম ভালো, কোনটা কোনটা ট্রাই করব। মুখের এক্সপ্রেশনই বলে দিচ্ছে যে মোটামুটি ব্রেকফাস্ট, বাট এটা এটা ট্রাই করতে পারো। তেমন কিছুই আমি খাইনি, একটুখানি পাস্তা খেয়েছি, একটা প্যানকেক খেয়েছি, জুস খেলাম আর খুবই অল্প পরিমাণে পোলাও আর একটু মুরগির মাংস নিয়ে ট্রাই করলাম। এই টাইমে আমি সাইমানের ব্রেকফাস্টটা যে কি পরিমাণ মিস করছিলাম। ওখানে এত এত আইটেম থাকে, ওদের চিজ অমলেট, সসেজ এগুলো তো আমার ফেভারিট। যাই হোক ব্যাপার না, যতটুকু খেতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর যাই বলেন না কেন, ওদের এই চাটা আমার কাছে খুব ভালো লেগেছে। অন্যান্য জায়গায় অবশ্য চাটা নিজে বানিয়ে নিতে হয়, ওরা দেখলাম রেডিমেড টি সার্ভ করছে। আজকে আর কোনো বাহানা দেওয়া যাবে না, ব্রেকফাস্ট করে রুমে গিয়ে সবকিছু গুছিয়ে বের হয়ে যেতে হবে। গতকালকে ব্রেকফাস্ট করে খুব আরাম করছিলাম আর ডিসাইড করছিলাম আরেকদিন কি থাকবো, অন্য কোথায় উঠবো। নিজেদের রুমে সবকিছু চেক করার পাশাপাশি ভাই বোনদের রুমগুলো ভালোভাবে চেক করে নিলাম, কারণ ওনারা জীবন নিয়ে যেই পরিমাণ উদাসীন, কিছু না কিছু তো রেখে যাবেই। আমি এবার কক্সবাজারে তেমন কোনো জামা কাপড় নেইনি, খুবই গুনে গুনে জিনিসপত্র নিয়েছিলাম। কয়েকটা প্যান্ট নিয়েছিলাম, কিন্তু আমি একটা পরেই পুরো ট্রিপ কাটিয়ে দিয়েছি, কারণ এতবার ময়লা হচ্ছিল। আজকে যেহেতু আমরা মেরিন ড্রাইভে যাব, বাইরে অনেক ঘোরাঘুরি করতে হবে, বাইরে প্রচন্ড রোদ, এই জন্য খুবই আরামের একটা শার্ট বের করে নিয়েছি। এই শার্টটা নিয়ে একটা রিলস শেয়ার করেছিলাম, অনেকেই জিজ্ঞেস করছিলেন। এটা আমাকে ঝিলিক ঈদের সময় গিফট করেছিল। এটা মেবি যমুনা ফিউচার পার্কের পিঙ্ক নামে একটা আউটলেট থেকে আমাকে কিনে দিয়েছিল। চেক আউট তো করে ফেলেছি, সব ফর্মালিটিসও ডান। বের হয়ে আমরা খাওয়া দাওয়া করবো, দেন ঘুরতে যাব, কিন্তু তার আগে আরো একটা ইম্পর্টেন্ট কাজ বাকি আছে। আমাদের সাথে যে জিনিসপত্র লাগেজ আছে সেগুলো আমরা কিন্তু হোটেলের লকারেই রেখে যেতে পারতাম, কিন্তু আমাদের বাস হচ্ছে রাতের বেলা, আমরা ঘুরে এসে ফ্রেশ হব কোথায়, রেস্ট করব কোথায়, চেঞ্জ করব কোথায়, মানুষও বেশি, দুইজন হলে এদিক সেদিক কোথাও করে নিতে পারতাম। এই জন্য আমরা খুবই কম রেঞ্জের মধ্যে একটা হোটেল খুঁজে নেই। গ্রুপের তিনজন ছেলে বের হয়েছিল হোটেল খোঁজার জন্য, তো আমরা ভেবেছি অনেক দূরে হবে। আমরা অটোতে লাগেজ উঠালাম, রাস্তাটা পার হলাম, সামনের হোটেলে ওরা বুকিং দিয়ে দেয়। দুইটা রুম, দুইটা রুমেই এসি আছে, তার মধ্যে একটা নষ্ট।
ওয়াশরুম একটা, কিন্তু রুমগুলো অনেক বড় আছে। আমরা পাঁচজন আজকে এখানে এসে চেঞ্জ করে ফ্রেশ হতে পারবো আরামসে। কোনো রকম আমরা চালাতে পারবো। আমরা তো আর নাইট স্টে করছি না, আমরা বের হয়ে যাব। এই দুই রুমের টোটাল কস্টিং পড়েছে আমাদের তিন হাজার টাকা। চেক আউট করে বের হয়ে ফর্মালিটিস ফিল আপ করতে, নতুন হোটেল খুঁজতে, সেখানে গিয়ে আবার শিফট করতে করতে অনেক দেরি হয়ে যায়। সবাইকে জিজ্ঞেস করলাম কি খাওয়া দাওয়া করবে। অ্যাজ ইউজুয়াল ওরা তো ফিশ খাবে না। আর এমনিও আপনাদের ভাইয়া আর আমি যখনই কক্সবাজার আসি একবার হলেও কেএফসি অথবা পিজা হাটে যাই। আমি জানি না কেন ঢাকায় যত পিজা হাট আছে, কেএফসি আছে, কোথাও খেয়ে আমি এত শান্তি পাই না যতটা মজা পাই আমি কক্সবাজারের কেএফসি আর পিজা হাটে গিয়ে। আমরা অনেক বেশি পাজল ছিলাম যে কেএফসি যাব না পিজা হাট যাব। উপরে ওঠার সময় খেয়াল করলাম পিজা হাটে অফার চলছে, একটা লার্জ পিজার সাথে আরো একটা লার্জ পিজা ফ্রি। মেবি আমরা লাকি, যেদিন আমরা গিয়েছি ওই দিনই অফারটা অ্যাভেলেবেল ছিল। এই জন্য আজকাল কেএফসি না গিয়ে আমরা পিজা হাটে গিয়েছি। এর মধ্যে আমাদের পিজাও চলে এসেছে। Pizza was looking so good. কিন্তু যে অবস্থা দেখছিলাম আমার কাছে মনে হচ্ছিল দুইটা লার্জ পিজা তো হবে না। এক স্লাইস খেয়েই আপনাদের ভাইয়া আর মাহের বলছিল আরো একটা পিজা অর্ডার করতে, সেটার সাথে আরো একটা ফ্রি আসবে। ওদেরকে আমি বললাম অন্য কোথাও কি যাব না, আর কিছু কি খাওয়া দাওয়া করবো না, এখনই একদম পেট ভরে গলা পর্যন্ত খেয়ে ফেললে এরা নড়তেও পারবে না, আর অন্য কোথাও গিয়ে কিছু ট্রাই করা হবে না। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন ঘুরতে বের হবো, মেরিন ড্রাইভে যাব। আমরা অল্প কয়েকজন, চাঁদের গাড়ি আমার কাছে মনে হচ্ছে অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে শুধুমাত্র পাঁচজনের জন্য। আর যেই পরিমাণ রোদ, আমার সাহসও হচ্ছিল না। হঠাৎ করে একটা অটো দেখতে পেলাম যেটা দেখতে অলমোস্ট চাঁদের গাড়ির মতোই। এটা অবশ্য আমাদের কারো চোখে পড়েনি, আমার ছোট বোন ঐশীর চোখে পড়েছে। পনেরোশো টাকা ভাড়া দিয়ে আমরা এটা বুক করে নিলাম। আর এখানে দেখেন পুরোটা রাস্তা জুড়ে আমার বোন আর আপনাদের ভাইয়া সানস্ক্রিন মেখেই যাচ্ছে, মেখেই যাচ্ছে। ঐশীর অবস্থা তাও না হলে বুঝলাম অনেক বেশি কনসিয়াস। আপনাদের ভাইয়াকে একটু দেখেন, শুধু দেখেন কি অবস্থা করছে, পারছে না ওরা সানস্ক্রিন খাওয়া শুরু করে দেয়। এই তো ওনার স্পিকার নিয়ে উনি রেডি, এটাকে কিছুতেই সেট করতে পারছে না, কোথায় রাখবে, পুরো রাস্তা জুড়ে এটাকে কোলে নিয়ে বসেছিল। আগে যখন মেরিন ড্রাইভে যেতাম, হিমছড়ি নামতাম, ইনানি বিচে যেতাম, রয়্যাল টিউলিপের ওখানে যেতাম। এবার কোথাও যাব না, কারণ প্রচন্ড গরম ছিল। ইনানি বিচে তেমন কিছুই নেই, আর হিমছড়িতে এত সিঁড়ি বেয়ে এখন উপরে উঠলে সবাই অসুস্থ হয়ে যাবে গরমে। এই রাস্তার ভিউটাই আমরা এনজয় করছিলাম। আর রয়্যাল টিউলিপের সামনে যে বিচটা আছে সেখানে যাব। আর ছেলেরা বলছিল যে ওয়াটার পার্কে যেতে চায়। মেরিন ড্রাইভের এই রাস্তাটা যে কি পরিমাণ আমার ভালো লাগে, এত সুন্দর ভিউ, মাশাল্লাহ মাশাল্লাহ সুবহান আল্লাহ। কেমন যেন একটা শান্তি, একটা স্থিরতা কাজ করে এই রোডটাতে যখন ঢুকি। এত বেশি গরম লাগছিল, হঠাৎ করে গরম লাগা কোনো কিছুই আর ফিল হচ্ছিল না, মনে হচ্ছে খুব শান্তিতে আছি, মাথাটা একদম রিল্যাক্স হয়ে যায়। আর সবাই কেমন যেন চুপচাপ হয়ে ভিউ এনজয় করছিল। আসলে আশেপাশের এনভায়রনমেন্ট মানুষের মাইন্ডটাকে এমনভাবে কন্ট্রোল করতে পারে। সেম আমরা সবাই ধরেন একটা সিএনজিতে বা কোনো গাড়িতে ঢাকা শহরের রাস্তায় জ্যামের মধ্যে ঘোরাঘুরি করছি, সবার মুড কিন্তু খারাপ থাকবে, মেজাজ রকচটে থাকবে। সেম আমরা সবাই রোদের মধ্যে একটা সিএনজিতে আছি, কোনো এসি নেই, তারপরেও সবার মুড কি পরিমাণ ভালো। এজন্য আমি সব সময় বলি এনভায়রনমেন্ট অনেক ম্যাটার করে, আপনি কোথায় আছেন, কিভাবে আছেন। এখানে আপনাদের ভাইয়া কি আসলে রেকর্ড করতে চাচ্ছিল আমি জানি না, অনেকক্ষণ ধরে ক্যামেরাটা এভাবে ধরে আছে।
পরে বুঝলাম যে না, উনি একটা গান শুনছিল, সেই গানের ফিলে আছে এখন। কবে যে এসব মনিমস ফ্যান্টাসিতে আসবে আমি এসব জানি না। আর আমাদের দুই ভাই তো পিছে বসে অন্য জগতে চলে গিয়েছে, ভাবলাম ওদেরও একটু খোঁজ খবর নেই। আচ্ছা, এই হোটেলটার নাম রয়্যাল টিউলিপ না সি পার্ল, আমি এখন কনফিউজ হয়ে গেলাম। যাই হোক, এই হোটেলের সামনে যে বিচটা আছে ওটা অনেক বেশি খালি থাকে, এখানে বাইক চালিয়ে অনেক মজা পাওয়া যায়। দেখেন আসতে আসতে অনেক বিকাল হয়ে গিয়েছে, একদম সানসেটের সময় হয়ে গিয়েছে। আমার বোন মাশাআল্লাহ আজকেও অনেক সুন্দর একটা শাড়ি পরেছে, এখানেও একটা ডান্স কভার করতে এসেছিল। ডান্স কভারটা কিন্তু আমি রেকর্ড করে দিয়েছি, ও যদি পোস্ট না করে ওর খবর আছে, কারণ ওকে অনেক সুন্দর লাগছে। কিন্তু ঐশীর মন অনেক খারাপ, ওর মন মতো হয়নি, লাইটিং প্রপারলি আসেনি। সানসেটের যে ভিউটা এসেছে আমি রেকর্ড করেছি, আমি জানি ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, এজন্য আমি ওকে বলছি বারবার ভিডিওটা আপলোড করতে। এখন আমরা বাইক চালাবো, আমি তো চালাবো না, আপনাদের ভাইয়া চালাবে, আর আমি পিছে বসে এনজয় করব। দুইটা বাইক নিয়ে নিলাম, একটাতে সামি আর মাহের বসে গিয়েছে, একটাতে আমি আর আপনাদের ভাইয়া। আমার ছোট বোন ভয় পায় এজন্য ওঠেনি। ভয় পায় বলতে ঐশীর সাথে ছোটবেলায় খুব খারাপ একটা ইনসিডেন্ট ঘটে যায় বাইকের মধ্যে, সেই থেকে যে ভয় পাওয়া শুরু হয়েছে আজ পর্যন্ত। এই কারণে আমরা সাহসও করি না, ওকে জোর করেও কেউ বলি না। আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যখনই আপনারা এই ধরনের বাইকে বা স্পিড বোটে উঠবেন, আপনাদের জামা কাপড়, ওড়না সবকিছু ঠিক আছে কিনা একটু খেয়াল রাখবেন। বাইকে উঠলাম, আপনাদের ভাইয়া হিরোর মতো এদিক সেদিক আমাকে ঘোরাচ্ছে। আমরা শর্ট রাইডে নিয়েছিলাম, এর আগের বার যখন এসেছিলাম শর্ট রাইডে আরো অনেক দূর আমাদেরকে ঘুরিয়েছিল, এবার খুবই অল্প সময় ঘোরালো। আমি কিন্তু মেইনলি এই ছেলেগুলোর জন্য এখানে বাইক রাইডে এসেছি। আমি পরে এখান থেকে নামার পর জানতে পারলাম যে গতকালকে আমরা যখন রুমে ঘুমাচ্ছিলাম ওরা কিন্তু অলরেডি বাইক রাইড সবকিছু কমপ্লিট করে গিয়েছে, আর এগুলো কিছু আমাদেরকে জানাইনি। আর দেখেন ওদের জন্য আমি কত দূর এসেছি, এখান থেকে একদম যেতেই ইচ্ছে করছিল না। এই যে আমি দাঁড়িয়ে আছি, সানসেট দেখছি তো দেখছি, যতবার মাশাআল্লাহ সুবহানাল্লাহ বলবো ততই কম হবে। এত সুন্দর ভিউ কিভাবে হয় আমি জানি না, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সানসেট দেখে আমরা আবার রওনা দিয়ে দিই, কারণ সবাই অনেক বেশি টায়ার্ড ছিল। এবার আমি আর বেশি পিছে বসেছি, ছেলেদেরকে সামনে দিয়েছি। এবার আমরা প্রপারলি ভিউ এনজয় করব। এই যে এখন আপনারা গাড়িটা ফুললি দেখতে পারছেন, দেখতে কিন্তু অলমোস্ট চাঁদের গাড়ির মতোই, কিন্তু এটা একটা সিএনজি। এ ধরনের গাড়ি আমি কক্সবাজারে এই প্রথম দেখলাম, খুব বেশি একটা অ্যাভেলেবেল না। আর কোথায় কিসের কি ঘোরাঘুরি করব, আমরা পৌঁছাতে পৌঁছাতে দেখলাম অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে, আর কোথাও জন্য আমরা নামিনি। হঠাৎ করে আপনাদের ভাইয়ার কি হলো, বললো যে আমরা এখনই বিচে যাব। কোথাও থামাথামি না করে, খাওয়া দাওয়া না করে আমরা বিচে চলে গিয়েছি। বাই the way, কক্সবাজারে একটা নতুন হোটেল হয়েছে, সেটার নাম হচ্ছে রামাদা, যেটা নিয়ে অনেক বেশি হাইপ। এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ, যাদের অনেক টাকা পয়সা অথবা হানিমুনে আসেন তাদের জন্য আমার কাছে ঠিক আছে মনে হয়েছে। আদারওয়াইজ রুম রেটগুলো অনেক বেশি, অনেক বেশি। তিন দিন হয়ে গিয়েছে আমরা কক্সবাজার এসেছি। আজকে আমরা সমুদ্রের পাশে সিট খালি পেলাম। অনেকক্ষণ তো বসে বসে শুয়ে শুয়ে সমুদ্র দেখছিলাম। এর মধ্যে একটু শখ করে আপনাদের ভাইয়ার সাথে সমুদ্রের সামনে গিয়ে দাঁড়ালাম, একটু পা ভিজিয়ে যাব, যতক্ষণ আছে এই ফিলটা আমি নিতে চাই। কিন্তু উনি আমাকে পানির মধ্যে এমন একটা চুপ দিল। একটু পরে আমাদের বাস, এখন আমরা লাগেজ গুছাইনি, ডিনার করিনি, আর এখানে বসে আমরা গোসল করছি সবাই মিলে। প্রথমে উনি সাগরের মধ্যে আমাকে ভাসিয়ে দিল, এরপর আমাদের দুই ভাইকে এনেও উনি গোসল করানো শুরু করে দিল।
ঐশী শুধুমাত্র শাড়ি পরা ছিল দেখে আর ঐশীর মাথা ব্যথা করছিল দেখে বেঁচে গিয়েছে। সবাই দূর থেকে ভাবছিল আমরা হয়তো হাঁটাহাঁটি করছি। হঠাৎ করে ওরা যখন খেয়াল করলো যে আমরা গোসল করা শুরু করে দিয়েছি, দূর থেকে মাহের রেকর্ড করছিল। লিটারেলি আমরা যাওয়ার আগ মুহূর্তে এই রাতের বেলা সমুদ্রে দাঁড়িয়ে এখনো গোসল করছি, যাওয়ার কোনো টেনশনই নেই আমাদের। সবাই একদম ভিজে চুপ চুপ, ধুলা বালি শরীরের মধ্যে মাখা, সবার পকেটে এক মন করে বালি, জুতা পা সবকিছুর অবস্থা খারাপ। কিন্তু তারপরও আমরা এত বেশি এনজয় করেছি এই শেষ মুহূর্তটাও। আপনাদেরকে একটু দেখাই যে এখন কয়টা বাজে। এই যে দেখেন আটটা সতেরো বাজে, দশটার সময় আমাদের বাস। সবার এই অবস্থা, এখন আমরা কেউ লাগেজ গুছাইনি, গোসল করিনি, ডিনার করিনি। মেইন প্রবলেম তো এখনো শুরু হয়নি, মেইন প্রবলেম এখন শুরু হবে। আমরা যে রুম নিয়েছি সেখানে ওয়াশরুম তো একটা। ফেমিনিস্ট সেজে বড় বোন হওয়ার দাবি রেখে বউ হওয়ার আহ্লাদিপনা করে অনেক যুদ্ধ করে আমি গোসল করতে সবার আগে ঢুকেছি। আমি তো কোনো মতে আগে শেষ করে নিয়েছি। বাইরে ওরা রক পেপার সিজার খেলছিল যে কে আগে ওয়াশরুম ইউজ করবে। সবার গোসল শেষ করে সবার কাপড় ধোয়া লেগেছে। এরপর আমরা লাগেজ গুছিয়ে এখন দৌড়ে দৌড়ে যাচ্ছি ডিনার করতে। কি এনার্জি নিয়ে সবাই কক্সবাজার এসেছিল, সবার এনার্জি ডাউন হয়ে গিয়েছে। মানে এই আসার মুহূর্তে আমার কোনো মেকআপ করার বিন্দু মাত্র এনার্জি ছিল না। আমি একটু আইলাইনার আর লিপস্টিক দিয়ে রেস্টুরেন্টে এসেছি, কারণ আমাদেরকে এত বেশি অসুস্থ লাগছিল। কিন্তু আজকে হঠাৎ করে আমরা একটা নতুন রেস্টুরেন্টের খোঁজ পেলাম। আমি আপনাদেরকে বলেছিলাম আর আমি শালিকে যাব না, আর পরিচিত রেস্টুরেন্টগুলোতে যাব না, এই জন্য আমরা নতুন এই রেস্টুরেন্টটা এক্সপ্লোর করতে চলে আসি। ওরা ওপেন করেছে এটা কয়েক মাস আগে, এটা হচ্ছে ওশিয়ান প্যারাডাইজের অপোজিটেই। ওদের সিটিং অ্যারেঞ্জমেন্ট, এনভায়রনমেন্টটা এত বেশি ভালো লেগেছে আমাদের কাছে, এত সুন্দর করে সাজানো। আমি একটা ছবি তুলতে চেষ্টা করছিলাম, প্রথমে মাহের এসে কি করলো দেখেন, এরপর আপনাদের ভাইয়াও চলে আসলো। এতক্ষণ রেস্টুরেন্টের এনভায়রনমেন্টের সুনাম করছিলাম, ওদের খাবারের টেস্টও অনেক ভালো, প্রাইসও রিজনেবল। এই টাইমে সবাই এত বেশি রিগ্রেট করছিল কেন এই রেস্টুরেন্টে আগে আসিনি, অন্য কিছু ট্রাই করিনি। তান্দুরি চিকেনটা অনেক বেশি মজা ছিল। আপনাদের ভাই একটা বিরিয়ানি নিয়েছিল, বিরিয়ানিটা মোটামুটি ছিল, বাট তান্দুরি চিকেনটা অনেক ভালো ছিল। খাওয়া দাওয়া করে আমি আর কোনো কিছু রেকর্ড করতে পারিনি, হাতে এক মিনিটও সময় ছিল না। একদম লাস্ট মিনিটে গিয়ে আমরা পৌঁছেছি বাস স্ট্যান্ডে। আমি তো ভেবেছিলাম আজকে বাস মিস করবো, কারণ হোটেলের নিচে এসে ফর্মালিটি কমপ্লিট করে সব লাগেজগুলো বের করে আবার অটো খুঁজতে মানে কি যে একটা হ্যাসেল গেল আমাদের। থ্যাঙ্কফুলি শেষ মুহূর্তে হলেও আমরা পৌঁছাতে পেরেছি। আর আমরা গ্রিন লাইন স্লিপার কোচে আবার ব্যাক করছি, যাতে সবাই একটু আরাম করে ঘুমিয়ে ঘুমিয়ে আসতে পারে। সবাই অনেক বেশি টায়ার্ড। এখানে ফোর সিজনস একটা ব্রেক দেয়, কোনো কিছুই খেতে ইচ্ছে করছিল না, শুধুমাত্র ওয়াশরুম ইউজ করতে নামি, কিন্তু আপনাদের ভাই এখানে ব্রাউনি কিনে নেয়। যাই হোক, অনেক মেমোরেবল একটা ট্রিপ কাটিয়ে আসলাম আমরা, আলহামদুলিল্লাহ। আমার আর আপনাদের ভাইয়ার খুশি এতটুকুই যে আমাদের ভাই বোনরা অনেক বেশি এনজয় করেছে, মন খুলে ঘোরাঘুরি করতে পেরেছে। আসার পর থেকে আপনাদের ভাইয়া সবাইকেই জিজ্ঞেস করছে কেমন লেগেছে, সবকিছু ঠিক আছে নাকি। ওদের খুশি দেখে আমরা খুশি। এখন চলে এসেছি ব্যস্ত শহর ঢাকা শহরে, ব্যাক টু রিয়েলিটি, আবার সেই বিজি লাইফ। অনেক সুন্দর কিছু মুহূর্ত কাটিয়েছি আপনাদের সাথে, যতটুকু পেরেছি শেয়ার করেছি। Thank you প্রত্যেকটা ভিডিওতে এত ভালোবাসা দেওয়ার জন্য। এই ভিডিও দিয়ে কক্সবাজারের সিরিজ শেষ করছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.